হ্যালো বন্ধুরা, আজ আমরা এমন পাঁচটি প্রাণী সম্পর্কে জানবো যাদের শব্দ আমাদের কানে ধরা পড়ে না বা আমরা শুনতে পাই না, কিন্তু এই শব্দগুলো মাইলের পর মাইল পর্যন্ত ছড়িয়ে পড়ে। শুনলে অবাক হবেন, কিছু শব্দ এমনও হয় এই শব্দগুলো প্রাণীর কানে নয় বরং পা দিয়ে শুনতে পায়। এই প্রাণী ও তাদের শব্দগুলো শুনতে চাইলে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আর এমন মজার মজার তথ্য জানতে এখনই প্রকৃতির কোলাজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। প্রথমে আসি রাতের রাজা বাদুড় নিয়ে। এরা আল্ট্রাসনিক শব্দ তৈরি করে যা মানুষের শ্রবণ শক্তির বাইরে, বিশ কিলো হার্জের বেশি। বাদুড় এই শব্দ দিয়ে শিকার ধরে আর দিক খুঁজে পায়। আকর্ষণীয় তথ্য হলো একটি বাদুড় প্রতি সেকেন্ডে দুশোটিরও বেশি শব্দ তৈরি করতে পারে। কল্পনা করুন এই শব্দ আমরা শুনলে কেমন হতো। দ্বিতীয় প্রাণী হচ্ছে হাতি। আমরা হাতির জোরালো গর্জন বা ট্রাম্পেটিংয়ের শব্দ শুনতে পাই, কিন্তু জানেন কি হাতিরা এমনও শব্দ তৈরি করে যা আমাদের কানে ধরা পড়ে না। এই গোপন শব্দ যাকে বলে ইনফ্রাসাউন্ড, এই সাউন্ড মাইলের পর মাইল পর্যন্ত ছড়িয়ে যায়। শুনে আশ্চর্য হবেন, হাতিরা তাদের পায়ের তলা দিয়ে শব্দের কম্পন শোনে যাতে দূরের দলের সদস্যদের সাথে কথা বলতে পারে। চলুন জেনে নেই এই শব্দ। এবার পানির রাজা রাজপুত্র ডলফিন। এরা আল্ট্রাসনিক ক্লিক আর হুইসেল ব্যবহার করে শিকারি খোঁজে আর বন্ধুদের সাথে কথা বলে। এই শব্দ দেড়শো কিলো হার্টজ পর্যন্ত হতে পারে, যা আমাদের কানের বাইরে। আকর্ষণীয় তথ্য হলো ডলফিনের শব্দ এত শক্তিশালী যে একটি মাছকে অজ্ঞান পর্যন্ত করে দিতে পারে। কেমন হতে পারে এই সাউন্ড, চলুন শুনি। চতুর্থ প্রাণী হচ্ছে ছোট ইঁদুর। ইঁদুর আল্ট্রাসনিক শব্দে গান গায়, যা বাইশ থেকে নব্বই কিলো হার্জের মধ্যে। এই শব্দ তারা সঙ্গী খুঁজতে বা বিপদের সংকেত দিতে ব্যবহার করে। মজার ব্যাপার হলো ইঁদুরের এই গান এত মিষ্টি যে বিজ্ঞানীরা এটাকে ইঁদুরের হাসি বলে। চলুন জেনে নেই ইঁদুরের এই সাউন্ড। শেষে ক্ষুদ্র কিন্তু অবিশ্বাস্য প্রাণী পিঁপড়া। পিঁপড়ারা স্টুডুলেশন নামে একটি পদ্ধতিতে শব্দ তৈরি করে যা মানুষের কানে ধরা পড়ে না। তারা দেহের অংশ ঘষে এই শব্দ তৈরি করে। আকর্ষণীয় তথ্য হলো কিছু পিঁপড়া এই শব্দ দিয়ে যুদ্ধের জন্য সৈন্যদের ডাকে। কেমন এই সাউন্ড, চলুন জেনে নিই। তো বন্ধুরা, প্রকৃতির এই নিঃশব্দ কণ্ঠগুলো কি আপনাকে অবাক করেছে? আমরা শুনতে না পেলেও কিন্তু এই প্রাণীরা তাদের গোপন ভাষায় নিয়মিত কথা বলে যাচ্ছে। আপনার প্রিয় প্রাণী কোনটি কমেন্টে জানান। আর এমন মজার তথ্যের জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রকৃতির কোলাজে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।